এই পরিমাণ চিংড়ি মাছ। বন্ধুরা দেখেন নতুন আরেকটি ভিডিও, আমার ধান বনে মাছ ধরা দেখেছি, অনেকে কমেন্ট করছে যে আমি মাছ ছেড়ে দিয়ে ভিডিও করেছি, আসলে না, আজকে আপনাদের দেখাবো ধান কাটা হয়ে গেছে, কাছের থেকে দেখবেন এখানে কতগুলো মাছ উঠছে। দেখেন বন্ধুরা, এই মাছগুলো কিন্তু ছেড়ে দেওয়া না, আপনারা দেখলেই বুঝতে পারছেন। এ পাশে আমি একটা নেটের পরে এদিকে দেখেন বন্ধুরা, এই যে নেটের পরে এই আমি আসলে কোনো পাত্র আনিনি, হাত দিয়ে ছেঁচছি, ছেঁচার পরে এখানে দেখলে বুঝতে পারবেন চার থেকে পাঁচশোর উপরে চিংড়ি মাছ। এই পাশে দাদা দেখেন, এই যে হাতে এই পাশে খালি এগুলো মাছ উঠে গেছে, এই মাছগুলো এই হাতে ছেঁচতেছি এখানে উঠে গেছে। আরও দেখাবো আপনাদের মাছগুলো একটু কাছ থেকে, আমি জলটা একটু কমাইনি তো সুন্দর করে সুন্দর করে কাছ থেকে কাছে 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 মোবাইল কাছে আরও কাছে। তো দেখেন এই পরিমাণ চিংড়ি মাছ ধান বনে উঠতে পারে যদি এটা কাটা না থাকে বা আপনি সঠিক সময়ে এসে না ধরেন। এই মাছগুলো যদি আপনি সঠিক সময়ে না ধরেন তাহলে সব মরে যাবে। এবং শিয়াল বলেন, বনবিড়াল বলেন, যারা মাছ খাওয়া প্রাণী আছে, নিশাচর প্রাণী, এরা খেয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এ পাশে একটি এই যে খসুনে মাছ, এটা মরে পড়েছে, আর রাত্রে কি খেয়ে গেছে শিয়ালে তা তো বলা যাচ্ছে না। দেখেন আর কাছে দেখেন এই পরিমাণ মাছ ধান বাগানে, আপনারা তো বিশ্বাস করেন না। দেখেন এই পাশে এই পরিমাণ চিংড়ি মাছ, এই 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 যে ধান বনে উঠছে, এটা দেখলে আসলে বিশ্বাস করবে না কেউ, বলবে ছেড়ে দেয়া, কিন্তু এই মাছ কিন্তু ছেড়ে দেয়া না। তো আমি এভাবে ধরে ধরে এখন হাঁড়িতে উঠাবো। এখানে অনেক কাদা, দেখেন অপরিমাণ, আমার হাঁড়ি ভরে যাবে মনে হয়। তো এবার আপনারা বিশ্বাস করবেন, কমেন্ট করবেন যে না আসলে মাছগুলো ছাড়া না, এগুলো সব ন্যাচারালভাবে ধান বাগানে ওঠা। আপনারা যারা একসাথে ধান এবং চিংড়ি চাষ করবেন তারা অবশ্যই ধানের সাথে প্রোটেক্ট রাখবেন বা খেয়াল রাখবেন যে মাছগুলো যেন এবার ধান বাগানে উঠে নষ্ট না হয়ে যায়। আসলে আমি প্রস্তুত ছিলাম না ভিডিও করার জন্য, যার কারণে হঠাৎ এসে দেখি এই মাছ। দেখেন এই যে এই পাশে এইগুলো উঠছে আসছে, এইভাবে আমি শেষে দিছি, এই সাথে এইভাবে উঠছে। তো বন্ধুরা এরপরে দেখেন এই যে এই যে চিংড়ি মাছ, এই পরিমাণ চিংড়ি মাছ ওই পাশটা উঠছে, আমি সবই ধরবো। এটা
দিয়ে নিয়ে যাওয়া তাতে কি আর
না কাদা লেগে গেছে, মাছ ধরতে গেলে একটু কাদা লাগে। তো
খালি গায়ে আর উঠবস নি সবই।
আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। এই যে এইগুলো মাছ এক হাঁড়ি হতে যাবে, আরও সব খুঁটলে। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।